আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ব্যতিক্রম ধর্মী একটা টপিকস নিয়ে আসলাম। আসলে যারা কমেন্টস করবেন এই ভিডিওটি দেখে অবশ্যই প্র্যাকটিক্যাল উপলব্ধি করে কমেন্টস করবেন, এবং আমি যে ভিডিওটি করতেছি এর সঙ্গে জড়িয়ে আমি যেহেতু একটা কোর্স নিয়ে কথা বলতেছি, যদি কেউ কোর্স করতে চান কোর্স করে এরপরে কমেন্টস করবেন। দেখেন, অনেকে আমার ভিডিওতে অনেক সময় নেগেটিভ কমেন্টস করতো, কিন্তু আমার কোর্সটা করার পরে কিন্তু সে অটোমেটিক্যালি আমার ফ্যান হয়ে যায়, এবং যারা কোর্স করছে 100% মেম্বার আমার, তারা আশ্চর্য হয়েছে এবং তাদের ভাষ্যও ভিন্ন রকম। অনেকে এখন পর্যন্ত লম্বা সময় ধরে 5-6 বছর কোর্স করাচ্ছি, অনেক মেম্বার এখন পর্যন্ত আমার সঙ্গে আছে, আমার কাছ থেকে পরামর্শ নিয়ে বিজনেস করতেছে, আমার গ্রুপে আছে। দেখেন, একটা বিষয় হলো সেইখান থেকে যে কেন আপনি আমার এই কোর্সটি করবেন আর কোর্সটি করে কি কি ফায়দা হবে সেইটা আমি একটু বলবো। প্রথমত, এই কোর্সটি করলে আপনার পুঁজিবাজারে আপনার পুঁজিটা হেফাজত থাকবে, সম্পূর্ণভাবে হেফাজত থাকবে যদি আপনি পুরো রুলস রেগুলেশন মানতে পারেন। এবং শুধু হেফাজত না, আপনি বড় কোনো ঝুঁকির মধ্যে পড়বেন না, কখনো পুঁজিবাজার নিয়ে আপনার মাথায় বড় কোনো হেডেক থাকবে না, বড় কোনো পেরেশানি থাকবে না। দ্বিতীয়ত, পুঁজিবাজার থেকে যে চাহিদা, যে ইচ্ছা যে এইখান থেকে কিছু টাকা পয়সা আর্ন করা, ইয়ার শেষে বছর শেষে দেখবেন আপনার স্টেটমেন্ট ফলো করে দেখবেন ইনশাল্লাহ আপনার লস নেই, আপনার পোর্টফোলিওতে বেনিফিট আছে, প্রফিট আছে। তৃতীয় যে বিষয়, মানসিক পেরেশানি থেকে আপনি মুক্ত থাকবেন। কোর্সটি করলে আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসবে বা আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে, একটা অপার শক্তি আসবে যেটা আগে ছিল না, যে না এইভাবে বিজনেসটা করা উচিত। আপনি বিজনেসের rules regulation, not only fundamental and technical, technical fundamental আপনি জানবেন, সঙ্গে সঙ্গে মার্কেট অবজারভেশনাল যে মুভমেন্ট প্র্যাকটিস বা অবজারভেশনাল যে অ্যানালাইসিস গবেষণা, এইটাও আপনি জানতে পারবেন। আপনি জানতে পারবেন গ্যামলিং শেয়ারের আচরণ, আপনি জানতে পারবেন আপনার গ্যামলিং শেয়ারের যে ধরন, চরিত্র, এটা সম্বন্ধেও আপনি জানতে পারবেন। এক কথায় আমার কোর্সটি 15 প্রায় 2 সপ্তাহ লেগে যায়। এই 2 সপ্তাহের মধ্যে প্রত্যেকটি ক্লাস আপনার খুবই গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ না, টান টান উত্তেজনাকর প্রত্যেকটি ক্লাস। এবং প্রত্যেকটি ক্লাস দ্বারা একটা ক্লাস করলেই মনে হয় যে না পুঁজিবাজারে আমি মনে হয় সাকসেস। কিন্তু এরকম 14টা ক্লাস আমার কোর্সের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে যারা কোর্স শেষ করে তাদেরকে গাইডলাইন হিসেবে তারা অনেকেই আমার সঙ্গে থেকে যায়, আমার সঙ্গে পরামর্শ নিয়ে বিজনেস করে এবং অ্যাটলিস্ট দিন শেষে দেখা যায় পুঁজিবাজারের সমস্ত ইনভেস্টরদের থেকে তারাই দিন শেষে ভালো ভালো থাকে। এজন্য আমার এই কোর্সটি আমি আজকে রবিবার, আমি ইনশাল্লাহ আগামী শনিবার থেকে ক্লাসটি করতে চাচ্ছি। অতএব আপনারা যারা করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।